তো এটা বেশ কয়েক বছর আগেকার গল্প। তখন আমি কলেজ পাশ করে বাড়িতেই আছি, ক্যাম্পাসিংয়ে চাকরি হয়নি, এদিক ওদিক ইন্টারভিউ দিতে যেতাম আর বাকিটা সময় বাড়িতেই থাকতাম। ওদিকে আমার পাশের বাড়ির দাদার বিয়ে হয়েছিল মাত্র বছর খানেক আগে। কলেজে থাকার জন্য দাদার বিয়ে খাওয়া হয়নি, কিন্তু বৌদিকে দেখেছিলাম, তবে পরিচয় হয়নি, কারণ ওই যে বললাম কলেজ, তখন হোস্টেলে থাকতাম, তাই আর সেরকম সুযোগ হয়ে ওঠেনি। বৌদির সাথে পরিচয় করার ইচ্ছার কারণটা বলি। আমাদের বাঙালি ছেলেদের যে কয়টা দুর্বলতা থাকে তার মধ্যে একটা হলো boudi, তার ওপর যদি সে একটু সুন্দরী হয়। হ্যাঁ, ওই নতুন boudi নিঃসন্দেহে সুন্দরী ছিল। গোলগাল, বেটে খাটো চেহারা, অনেকটা রানী মুখার্জি টাইপের, রংটা ওই রকমই শ্যামলা, সব মিলিয়ে boudi ভীষণ ইয়ে ছিল। শব্দটা আর বলতে পারলাম না, এরা কেটে দেবে বলে। আপনারও বিজ্ঞ শ্রোতা ঠিকই বুঝতে পারবেন কি বলতে চাইছি। যাই হোক, ওই দাদাদের বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি, মানে ছাদ ডিঙিয়ে যাওয়া যায় আর কি। ওই বাড়িতে কাকিমা, দাদা আর boudi থাকে। দাদার ইলেকট্রিকের সরঞ্জামের দোকান আছে বাজারে, আর আমার এদিকে আমি, বাবা আর মা। তো আমি সুযোগ খুঁজতে থাকলাম বৌদির সাথে পরিচয় করার, পেয়েও গেলাম কয়েকদিনের মধ্যে। আমি সকাল বিকেল দুবেলা ছাদে ব্যায়াম করতে যেতাম। দুটো ডাম্বেল ছিল আমার, ওই ছাদেই মাদুর পেতে হাফ প্যান্ট পরে একটু কসরত করতাম। তো একদিন বিকেলে এরকম ডাম্বেল নিয়ে ব্যায়াম করছি, শরীর ঘেমে একেবারে স্নান করে গেছে। আমি ডাম্বেল রেখে গামছা নিলাম ঘামগুলো মুছতে। তখনই দেখি boudi ওদের ছাদের রেলিংয়ে কনুই দিয়ে ভর দিয়ে একটু সামনের দিকে ঝুঁকে আমাকে দেখছে। আমি তাকাতেই boudi একটু হেসে বলল, বিশাল ব্যায়াম করা হচ্ছে তো। boudi নাইটি পরা, সামনে ঝুঁকে থাকার কারণে নাইটির গলাটা একটু বিপজ্জনকভাবে নেমে গেছে। আমার চোখ মুহূর্তের মধ্যে চলে গেল ওইদিকে। বৌদিও আমার চোখ অনুসরণ করে বুঝতে পারল ব্যাপারটা। তারপর একটু গম্ভীর মুখে ঠিক করে নিল জায়গাটা। আমি অবশ্য আগেই চোখ সরিয়ে নিয়েছিলাম। একটু হেসে বললাম, এই সকাল বিকেলে একটু ব্যায়াম করতে হয় আর কি, তুমি তো ছাদে আসো না এই সময়, আজকে হঠাৎ? boudi সহজ হয়ে গেল, বলল, দেখছো না কত কাছাকাছি হয়েছে আজ, সব তুলতে এলাম। বৌদিদের ছাদ জুড়ে সত্যি জামা কাপড় মেলা। boudi এক এক করে কাপড়গুলো দড়ি থেকে তুলতে লাগলো। আমি হেসে বললাম, বেশ তো, তাহলে মাঝে মাঝে বেশি করে জামা কাপড় কাচবে, তাহলে তোমার সাথে একটু গল্প করতে পারবো বিকেলে। boudi হেসে ফেললো কথা শুনে, বলল, তাই নাকি? আমি বললাম, তাছাড়া তুমি তো ছাদে আসো না, তাই ভাবলাম যদি সেই সুযোগে তোমার দেখা পাওয়ার একটু সৌভাগ্য হয় তাহলে ভালোই হয় আর কি। boudi বলল, জামা কাপড় মেলার জন্য তো আমি ছাদেই আসি, তুমি তো আর থাকো না এখানে, জানবে কি করে? ও তাই, তাহলে কাকিমাকে বলবো রোজ জামা কাপড় ধুয়ে দিতে। আমি হাসতে হাসতে বললাম। বৌদিও হাসতে লাগলো। এর মধ্যে বৌদির জামা কাপড় তোলা হয়ে গেছে। boudi যাওয়ার আগে আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, ভালো করে ব্যায়াম করো। আমি মাথা নাড়িয়ে হাসলাম।
সেই দিন রাতে আমার সহজে ঘুম এলো না। চোখের সামনে বৌদির ওই চেহারাটা ভাসছে। ওই সময়ে নাইটি জিনিসটা আমাদের এই দিকে অতটা প্রচলিত ছিল না, তাই আমাদের কাছে নাইটি অনেকটাই খোলামেলা পোশাক ছিল। আর ওই রকম সুন্দর একটা মহিলা যদি ওইভাবে রেলিংয়ে ঝুঁকে এই বয়সী কোনো ছেলের দিকে এইরকম বিপজ্জনকভাবে তাকায়, যে কোনো ছেলের হাল খারাপ হয়ে যাওয়ার কথা। পরদিন বিকেলে আমি একটু আগে আগেই ছাদে চলে গেলাম। বুকে ক্ষীণ আশা, যদি আজকেও জামা কাপড় মেলা থাকে আর boudi ওগুলো তুলতে আসে। কিন্তু আমার কপাল খারাপ, ছাদে কোনো জামা কাপড় মেলা নেই। যাহ, আমি মন খারাপ করে ব্যায়াম করতে শুরু করলাম। বুকের ভেতর হতাশা, আমি সেগুলো পুরোটা ঢেলে দিলাম আমার ওয়ার্কআউটে। পাগলের মতো পুশ আপ দিচ্ছি। এমন সময় খুব খুব করে হাসি শুনতে পেলাম। দেখি boudi আমার দিকে তাকিয়ে হাসছে। আমার সারা গা ঘামে ভেজা, প্যান্টটাও অনেকটা ভিজে রয়েছে, গা থেকে পুরুষালী ঘামের গন্ধ বেরোচ্ছে বেশ করে। আমি চট করে গামছাটা দিয়ে গাটা মুছতে গেলাম। যাহ, তাড়াহুড়ো গামছাই তো আনিনি। কি আর করি, boudi আমার অবস্থা দেখে মুচকি মুচকি হাসছে। আমার আর কোনো অপশন নেই। ওই অবস্থাতেই এগিয়ে গেলাম বৌদির কাছে। বললাম, খুব হাসছো যে, ব্যাপার কি? boudi বলল, হাসছি তোমার কাণ্ড দেখে, অমন খ্যাপা ষাঁড়ের মতো কি করছিলে? ওটাকে পুশ আপ বলে, হাত পা শক্ত হয়। ও তাই, আমি তো ভাবলাম নেট প্র্যাকটিস করছিলে। boudi মুচকি হেসে বলল, কিসের নেট প্র্যাকটিস? বলেই আমি চমকে উঠলাম। মানেটা এবার বুঝতে পেরেছি। সদ্য বিবাহিত যুবকেরা এইভাবেই তো তার স্ত্রীর ওপর উঠে, বাকিটা বললাম না হয়। boudi তো দেখি আমার থেকেও বেশি অ্যাডভান্স। ব্যাস, আমাকে আর পায় কে? boudi সহজ হয়ে গেছে। এখন বৌদিকে পটাতে আমার আর বেশি দিন সময় লাগবে না। আমি বললাম, নেট প্র্যাকটিস কি আর একা একা হয়? তার জন্য তো নিচে কাউকে লাগে। boudi বলল, ইস, তোমরা ছেলেরা এত অসভ্য কেন বলো তো, খালি বাজে বাজে কথা মুখের মধ্যে। আমি বললাম, বাহ, তুমি তো বললে। boudi চোখ পাকিয়ে বলল, আমি বলতেই পারি, তাই বলে তুমিও বলবে নাকি? আমি বললাম, আচ্ছা বেশ, তবে বলবো না। এর মধ্যে আমি বৌদির অনেকটা কাছে চলে এসেছি। দুটো রেলিংয়ের মাঝে এক হাতের মতো গ্যাপ, ইচ্ছে করলেই লাফ মেরে যাওয়া যায় ওদের ছাদে। boudi বলল, তো হাত পা শক্ত করে কি করবে? আমি মুচকি হাসলাম, বললাম, নিজেকে তৈরি রাখি, আশেপাশে কত সুন্দরী boudi ঘুরে বেড়াচ্ছে, যদি কেউ বলে একটু কোলে নিতে, তখন কোলে নিতে হবে না? তখন যদি নিতে না পারি? boudi বলল, তাই নাকি? তা কে উঠবে তোমার কোলে? বললাম, তুমিও তো উঠতে চাইতে পারো। boudi মুচকি হাসলো আমার দিকে, বলল, ইস, তোমার কোলে উঠবো কেন? যাও, আমাকে কোলে নেওয়ার জন্য তোমার দাদাই আছে। আমি বললাম, এখন তো নেই, এখন যদি তোমার কোলে উঠতে ইচ্ছে হয়? boudi মুখ ভেঙচে বলল, আমার বইয়েই গেছে তোমার কোলে উঠতে। আমি বললাম, ভালো করে ভেবে দেখো কিন্তু, এমনও হতে পারে দাদার থেকে আমি ভালো কোলে নিলাম, তখন কিন্তু আর নামতে ইচ্ছা করবে না। boudi ঠোঁট উল্টে বলল, নিজেরই এখন কোলে ওঠার বয়স আর উনি এসেছেন কোলে নিতে, কত শখ। আমি বললাম, কোলে ওঠার বয়স যখন তুমি কোলে নাও, নেবে? boudi হাসতে হাসতে বলল, বাবারে কত শখ বাপুর, আমাকে কোলে নেবে আবার আমার কোলে উঠবে, আর কি কি শখ আছে শুনি। আমি বললাম, শখ তো আরেকটা আছে, কিন্তু বললে তুমি আবার রাগ করবে। boudi বলল, কেন, কি শখ? আমি বললাম, থাক বলবো না। boudi চোখ পাকিয়ে বলল, এই বলো, বড়দের কাছে কথা গোপন করতে নেই। আমি আস্তে আস্তে বললাম, কোলে উঠে তোমার দুধ খাব। বৌদির মুখের হাসি মিলিয়ে গেল। অন্যদিকে তাকিয়ে বলল, এইসব তুমি কি বলছো রণ? আমি বুঝলাম ভুল হয়ে গেছে, এতটা ওয়াইল্ড হওয়া ঠিক হয়নি আমার। আমি কিছু বলার আগেই boudi বলল, চলি, আমার ঘরে কাজ আছে আরও। তারপর ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। ছাদে আমি দাঁড়িয়ে রইলাম একা। তারপর কি হলো জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কৌতূহল মেটাতে পরবর্তী পর্ব আসছে খুব তাড়াতাড়ি।